নতুন জামা আনারে সুন্দর লাগে।
লবণ।
বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজাগুলো রাখল, অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখল, সে যেন সারা বছর ধরেই রোজা রাখল। মুসলিম এগারোশো চৌষট্টি নং হাদিস। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। ছয় রোজা সম্বন্ধে আমাদের সবারই ধারণা আছে, তারপরেও এই হাদিসটি পড়ে আপনাদেরকে আরেকটু স্মরণ করিয়ে দিচ্ছি। তো অনেকেই এই ছয় রোজা শুরু করে দিয়েছেন, অনেকেই থাকবেন আশা করছি, আবার অনেকেই চিন্তা করছেন থাকবেন কি থাকবেন না। তো সবাইকে আল্লাহ যেন কবুল করেন এই দোয়া করছি। আমার আম্মা বাবা বোন তো শুরু করে দিয়েছে, ঈদের পরের দিন শুধু থাকেনি, মানে রোজা ছাড়া ছিল, এরপর দিন থেকেই শুরু হয়েছে ওনাদের রোজা। তো আল্লাহ আমাদেরকেও কবুল করুন, আমাদেরকেও থাকার তৌফিক দান করুন, এই দোয়া করেই আমার আজকের ব্লগটি শুরু করেছি। কাজকর্ম দিয়েই শুরু করা, দোয়া ফাটলা কিছু অল্প ছিল, ভাবলাম যে হাতে ধুয়ে নিই, ধুয়ে এগুলি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন রান্নার পালা। আজকের এই ব্লগটি হচ্ছে ঈদের পরের দিন আমি কি কি করেছি সেটাই। তো গতকালকে তো সবজি রান্না করেছিলাম, সেটা আছে একটু, আর আজকে একটু মাছ ভুনা মানে মাছের ঝোল করব, তো মাছ ধুয়ে নিয়েছি এর জন্য। যে প্লেট বাটিগুলো বেরিয়েছে ঈদ উপলক্ষে সেগুলি গুছিয়ে রাখছি। তার সাথে আপনাদের সাথে একটু ঝলক আমার রান্নাঘরের টুকটাক গুছানো জিনিসগুলিও শেয়ার করছি। এই ঢাকনাগুলি আমার যে কী প্রিয়, একদম কিউট ছোট ছোট, আবার উপরে দেখতে পাচ্ছেন একটু ব্যতিক্রমতা আছে, ওইটার উপরে সুন্দর ফ্লাওয়ার। তো আর এই বয়মটার আচার ছিল, শেষ হয়েছে, ধুয়ে দিয়েছিলাম। তো আমার রান্নাঘরে যে যে টুকটাক জিনিসপত্র আছে আমার খুবই শখের আর খুবই পছন্দের। আপনারা আমার জিনিসগুলি পছন্দ করেন সেজন্য তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি।
يا نفس إن لم تظفري لا تجزعي، آه آه يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اضرعي. يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اهرعي. وإذا
আজকে সকালে আসলে সকাল সকাল গোসল করে নিয়েছিলাম, কারণ আমাদের এই বাসায় এত বেশি গরম, মানে দুপুর হতে হতে পুরো টাটকা ফুটন্ত গরম পানির মতো আসে লাইনের পানি, পুরো মানে সারাদিনই সূর্যটা মনে হয় যে টাঙ্কির উপরেই থাকে। তো যার কারণে সকাল সকাল একটু গোসল করে নিলে ঠান্ডা পানি পাওয়া যায়। আবার গিজারে যে পানিগুলি জমা থাকে, প্রথম দিকে দেখেছিলাম ওগুলি থেকে অন্তত ঠান্ডা পানি পাওয়া যেত, এখন গিজারের পানিও গরম হয়ে থাকে। এত হিট, এত গরম, মানে বলার বাহিরে, এরকম আমি আর দেখিনি। তো আমাদের বাসাটা আসলেই খুবই গরম লাগতেছে, কারণ আমি এমনি টপ ফ্লোরে দুই একটা বাসায় ছিলাম, এরকম ছিল না। সেগুলি মনে হয় ওই যে ছায়ার বিল্ডিং ছিল হয়তো, মানে হয়তো বিল্ডিং অন্য বিল্ডিংয়ের ছায়া পড়তো, যার কারণে বেশি একটা গরম লাগেনি। কিন্তু আমাদের এটাতে একদম সূর্য উঠা থেকে ডুবা পর্যন্ত এই বিল্ডিংয়ের উপরেই মানে রোদ পড়ে। আর যেহেতু আমরা টপ ফ্লোরে আছি, এখনও জলছাদ করে নাই, যার কারণে আমাদের বাসাটা খুবই গরম। তো এর জন্য সকালটা গোসল করে ঘরটা ঝাড়ু দিয়ে গুছানো, যেটা প্রত্যেকটা রুমে গুছিয়ে, মানে গুছানো তো আছে, একটু হালকা পাতলা যেগুলি একটু ইয়ে ছিল, এলোমেলো ছিল, সেগুলো করে এখন রান্নাতে চলে এসেছি। তো এই যে আমার ছোট্ট বাগানটাতে কামিনী ফুল গাছে কামিনী ফুল ধরেছে, কামিনীই হবে আসলে, আমি ফুলের নাম ভুল ভুল করি, গত ব্লগে গন্ধরাজকে বলে ফেলছি রজনীগন্ধা মনে হয়। তো এই যে আমার মানে গন্ধরাজেও একটা কলি এসেছে, দুইটা কলি। তো আপনারা আমাকে সংশোধন করে দিয়েছেন, এজন্য শুক্রিয়া। আসলে মানে যখন ভয়েস দিই অনেক সময় মানে যেটা রাইট বলবো সেটা মুখে চলে আসে রং, এরকম হয়ে যায় এটা আর কি। তো এটা আপনারা বুঝে নেন, এটা আপনাদেরকে শুক্রিয়া। আমার প্রিয় বোনেরা আমাকে সংশোধন করে দেন, সুন্দরভাবে পরামর্শ দেন, এই জন্য আপনাদেরকে আমি মানে খুব রেসপেক্ট করি আপনাদের পরামর্শগুলি। আর একজন মমিন আরেকজন মমিনের আয়না স্বরূপ, একজনের ভুল হলে সেটা সুন্দরভাবে যে সংশোধন করে দেওয়া আরেকজন মমিনের দায়িত্ব কর্তব্য, সেটা আমরা সবাই বুঝি, এই জন্যই আমাকে করেন। তো এখানে আমি পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, আর একটু জিরা ধনিয়া পাউডার আর হলুদ মরিচ লবণ দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি একটু এসব মাছ একটু যখন রান্না করতে মানে ভুনা করতেন আর কি, পাতলা করে ঝোল করে মানে ভুনা করতেন, তো আজকে ওই স্টাইলে করব, তো ওইভাবে ভালো লাগে আর কি। তো যেহেতু আজকে বেশি একটা সবজি রান্না করবো না, কালকে সবজি আছে, তো আজকে একটু ঝোল মানে ডালের কাজ হবে আর মাছের ভুনা, মাছের ঝোলও হবে এরকম আর কি।
তো এর ভিতরে এই যে মোটামুটি মানে মশলাগুলি কষানো হয়ে গিয়েছে। আর সিরামিক যে পাতিলটা সেটাতে আমি পানি ফুটাতে দিয়ে দিয়েছি, কারণ এই পাত মানে কড়াইতে যেহেতু তেল ছিল সেটার মশলাগুলি তেলে ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পানিটা ফুটা, এমনিতে তো ফুটানো আছে, আবার মশলাগুলিও গরম, তো একসাথে বেশি সময় লাগবে না, ফুটে আসলে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। আর সিরামিক বা লোহার পাতিলে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলি মানে পাতিল, লোহার কড়াই এগুলি কিন্তু খুব গরম হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ গরম থাকে, যার কারণে মানে গ্যাসের সাশ্রয় হয় আমি মনে করি। যে রান্নাটা পাঁচ মিনিট পরে হতো সেটা পাঁচ মিনিট আগে হয়ে যায়।
قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا.
তো এর ভিতরে আমার রসালো মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিব, একটু লবণটা চেক করে নিই। আমার শাশুড়ি একদম ঝাল খেতেই পারেন না, অল্প জানে ঝালে ওনার জন্য রান্না করতে হয়। তো আমাদের মরিচগুলোতে ঝাল কম, তো আমি লবণটা চেক করেছি, মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে। তো চুলা বন্ধ করে দিয়েছি। এখন দেখাবো, এই যে এক দুই মিনিট হয়েও গিয়েছে অলরেডি। তো দেখাবো কীভাবে ফুটতেছে <laughs> মানে কড়াইতে। এই যে চুলা বন্ধ, এখন আরও দুই তিন মিনিট মানে পাঁচ মিনিটের মতো এইভাবে ফুটতে থাকে। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিব, বাকিটা এভাবে হয়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে যায়। তো কিছু কিছু জিনিস আমার রান্নাঘরের খুবই শখের আর খুবই পছন্দের জিনিস, তার ভিতরে এই সিরামিক পাতিলটাও।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 너와 시작하는 하루.
তো মুনতাসির সকাল থেকে কিছুই খায়নি, তো এখন ওকে আর্লি ভাত দিয়ে দিয়েছি। বললাম যে ভাত খাও, গরমের দিন রুটি পরোটা খেলে শরীর আরও বেশি খারাপ লাগবে। তো যেভাবে বলেছি আমার ছেলেটা মাশাআল্লাহ কথা শুনেছে, ভাত খাচ্ছে, এটা হলো বড় বিষয়। তো আমারও কাজ করতে করতে একটু খিদে লেগে গেছে, হালকা পাতলা আর কি। তো ভাবলাম যে মিষ্টি সেমাই টেমাই আছে একটু খাই, না হয় এগুলো শেষ হবে না এটা আর কি। তো এর জন্য একটু ফিরনি নিচ্ছি, আর তার সাথে আমি সেমাইটাও নিচ্ছি আর কি, লাচ্ছা সেমাই একসাথে একটু গরম করে খাবো, কারণ একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। হালকা একটু গরম করে নিলে খেতে ভালোই লাগে, বেশি ঠান্ডাও থাকে না তখন, মানে ঠান্ডাটা একটু কম হয় আর কি। তো এই তো একটুকু নিয়েছি আমার জন্য। এর ভিতরে আমার শাশুড়িকে আবার দুধ বন দিয়েছিলাম, হালকা ওনার একটু খাবার। ওভেনে আমি পনেরো সেকেন্ডের জন্য দিয়েছিলাম, তো এই তো এর ভিতরে হয়ে গিয়েছে। তো গতকালকে তো পয়লা বৈশাখ গিয়েছে, আপনারা কে কী করেছেন কমেন্ট করে জানাবেন। বাংলা সংস্কৃতির একটা বড় উৎসব, তো যদিও আমাদের ঘরে এই উৎসবটা পালন হয় না, কখনোই না। তো যেটা ইসলামে নাই সেটা আমরা করার চেষ্টা বেশি একটা করি না। তো তারপরে আপনারা কে কী করেছেন, আপনারা তো হয়তো অনেকেই করেন বাংলা মানে ফান্তা ইলিশ খাওয়া, তারপরে মেলায় যাওয়া, মানে খুব সুন্দর করে সাজগোজ করে বেরিয়ে যাওয়া, মানে বাইরে যাওয়া আর কি যেটা, তো এটা দেখি কিন্তু আমাদের হয় না এই আর কি। যাই হোক, আমার শাশুড়ি গোসল করে নামাজ পড়ে এসেছে, আমিও নামাজ পড়ে এসেছি। এখন দুপুরের খাওয়ার পালা। তো আমার শাশুড়ির এই নতুন ইয়েটা পরেছেন, তো এই জন্য আমি বলতেছি আপনাকে খুব সুন্দর লাগতেছে।
হুম, না নতুন জামা আনার সুন্দর লাগে। একখানে হিন্দি উঠেন না, ওলনান একটু উঠেন না, এমনি হিন্দি ধরেন।
তো উনি হেসে বলতেছে মানে কি বুঝে না তো বেশি একটা, এই যে নতুন জামা পরছে এটাও উনি বুঝেন না এই আর কি।
হ্যাঁ, এই হালকা হালকা গোলাপি প্রিন্ট, এই হালকা গোলাপি প্রিন্ট, অল্প অল্প ছোট ছোট, সুন্দর হয়েছে।
তো আমি একটু দেখাচ্ছি, একটু হালকা গোলাপি প্রিন্টের ভিতরে। উনি একদম দপদপে সাদা পরতে পছন্দ করেন। তো সব সময় তো একদম সাদা পাওয়া যায় না অনেক সময়, তো একটু ভালো কোয়ালিটির ভালো জিনিস একটু প্রিন্টের হলেও ভালো হয়, এই জন্য এটা নিয়েছি।
হুম, দেন বইয়ে।
তুমি খাইছো না?
খামো।
আল্লাহ, আমি যে ফালাই দিয়েছি, কোনো কথা কম লবণ দিয়ে বাবা সব।
এর ভিতরে আমিও খেয়ে নিয়েছি। আর মোত্তাকি শুয়ে আছে দেখে ওকে বকা দিচ্ছি কেন শুয়ে আছে খেয়ে। তো একটা মিষ্টি হাসি দিয়ে বলতেছে যে উঠে যাচ্ছি, আর ভিডিও কেন করতেছে, এর জন্য আমাকে বলতেছে ভিডিও কেন করতেছেন। তো যাই হোক, এরপরে আসলে রেস্ট টেস্ট নেওয়ার পরে আর কি বিকেলের দিকে একটু পাউরুটি নেই, আবার দোকানপাটটা নিচে আছে খোলা আছে কিনা, তো ভাবলাম যে ওদের জন্য একটু পাউরুটি বানিয়ে ফেলি। এই জন্য বড় সাইজের এই পাউরুটিটি আমি বানিয়েছি কিভাবে, তো এইটা একটু শেয়ার করছি। গত ব্লগে একজন বোন বলেছিলেন কিভাবে আমি ডোটা তৈরি করেছি সেটা একটু দেখাতে। তো প্রথমে লবণ দিয়েছি পরিমাণ মতো, দুই টেবিল চামচ, দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি, চামচ ইস্ট দিয়েছি, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি তৈল, আর চিনি দিয়েছি এক টেবিল চামচ। আর এখন একটু হালকা কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ময়দা দিব, আটা না, তো আটা দিয়েও করা যায়, বেশি খারাপ হয় না। তো ময়দা ছিল আমার কাছে, এই জন্য ময়দা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। বেশি সফট করিনি, আবার বেশি হার্ডও করিনি, ওই রকমভাবে করে নিচ্ছি আর কি। প্রথমে আমি চামচ দিয়ে একটু গোলাটা তৈরি করে নিব, তারপরে হাত দিয়ে ভালো করে মুথে নিব।
তো আমার কাছে প্রথমে হাত দিতে ইচ্ছে করে না, এই মানে ডোটা খুবই আঠালো হয় এজন্য। তো আমি আস্তে আস্তে একটু গুঁড়ি দিয়ে দিয়ে যতটুকু লাগবে ততটুকু দিয়ে করে নিচ্ছি। তো করে আমি এক ঘন্টার মতো এইভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো একদম ফুলে ডাবল হয়ে গেছে যে। তো এখন আমি হাত হালকা একটু হাতে তেল লাগিয়ে তারপরে এই ডোটাকে আরও একটু মুথে নিব। দুই তিন মিনিটের মতো একটু এইভাবে এইভাবে করে মুথে নিলেই হয়ে যায়। তো যেহেতু পাউরুটি বানাবো এর জন্য ভালো করে যে এইভাবে চারিদিক থেকে এনে এনে মাঝখানে ঢুকাতে হবে, তাহলে ভিতরের যে লেয়ারগুলি ওগুলি মানে সৃষ্টি হয় আর কি। তো আমি আবারও একটু ফ্লোরেও ভালো করে ফ্লোরটা মুছে নিয়েছি <laughs> প্রথমে। তো এইভাবে করে মানে ভিতরে ঢুকাতে হবে আর কি। তো বারবার এভাবে করে আমি এই ডোটাকে রেডি করে নিয়েছি। তো আমার মুত্তাকি বলতেছে, আম্মু যেভাবে তুমি এই বেকারি আইটেমগুলো করতেছো খুব ভালো হয়, একটা বেকারি খুলে ফেলা, আর কি বাকি থাকবে ব্যবসা করা, আর বাকি তাহলে বেকারি করা, তো ওইটা করার আইডিয়া দিচ্ছ তাই না?
তো আমি বলতেছি আর
তো হাসতেছে আর কি। তো যাই হোক, এই যে আমি এই বাটিটাতেই নিয়েছি, তবে ভুল হয়েছে বাটিতে না দিয়ে আর একটু বড় সাইজের বাটিতে দেওয়া উচিত ছিল। তো আমি এখানে যেহেতু ডোতে ডিম দিই নাই, এর জন্য ডিমের কুসুমও ছিল না, মানে ডিম দেওয়া হয়নি এর জন্য। তো আরেকটা ডিম ভাঙতেও ইচ্ছে করছে না, এর জন্য দুধ দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নাই। আমি হালকা একটু ব্রাশের সাহায্যে দুধ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার আসবে। আরও দশ মিনিট এভাবে রেখে ওভেনে আমি পঁচিশটে পঁচিশ মিনিটের জন্য ইলেকট্রিক ওভেনে দিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছেন কোন ওভেনে আমি করি, ইলেকট্রিক ওভেন আছে আমার, ইলেকট্রিক ওভেনেই করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা <laughs> পাউরুটি হয়েছে। মুনতাসির এসে তো আর ধৈর্য নাই, ও কেটে দিতাম গরম গরম। তো এখনও গরম, তারপরও আমি উঠাচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে সফট হয়ে যায় আর একদম মানে খুবই দোকানের মতোই একদম। তো এখন যেহেতু গরম আছে, একদম নিচে লেগে আছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর মুনতাসির কী করতেছে দেখতে পাচ্ছেন, তো এখনও মুড়মুড়ে, মানে গরম যে এই জন্য ভেঙে যাচ্ছে। তো হচ্ছে নিউট্রেলা দিয়ে খাওয়ার জন্যই আমাকে ফেরেশান করে ফেলতেছে পাউরুটি কিনে আনার জন্য অথবা বানিয়ে দেওয়ার জন্য। তো ওর জন্যই বানানো, এই যে দোকানের মতো একদম যেভাবে পাউরুটি হয় ওইভাবেই হয়েছে। তো আমি একটু লবণ চেক করে নিচ্ছি, একদম পারফেক্ট ছিল। তো প্রথমটা একটু ভেঙে গিয়েছে কারণ একদম মুড়মুড়ে হয়েছে। আমি বলতেছি একটু ঠান্ডা হোক তারপরে কাটি, না ধৈর্য না, ওদের কথা হলো গরম গরম খেতে মজা, এই জন্য।
এই আর কি। তো আমি একটু ওদের সাথে একটু আমিও চেক করছি। তো কলা ছিল, কলা দিয়েও আমি কলা নছিলা এভাবে দিয়েও খাচ্ছি, আর ও ও বড়টা দিয়ে ও ওর মতো করে খাবে। তো আমি একটু ভিডিও করছি, এর জন্য খেয়ে দেখাচ্ছি এই আর কি। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিওটি। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন এই আশায় আজকের মতো বিদায় নেওয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।